Hello students, welcome back to the new world of Som's Classroom. Welcome to the world of Som's Classroom. আজকে এই ভিডিওতে তোমাদেরকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আজকের এই একটা নতুন জিনিসের ঘোষণা। আমরা তোমাদের জন্য বিশেষ কিছু উপহার, বিশেষ কিছু চিন্তা ভাবনা, বিশেষ কিছু ভালোবাসা, বিশেষ কিছু জিনিস তোমাদের সামনে এনেছি। কি এনেছি? আজকের থেকে তোমরা সোমস ক্লাসরুমে অলমোস্ট সব টাইপের কোর্স তোমরা পাবে, ঠিক আছে? এবং আমি এইটুকু বলতে পারি যে সোমস ক্লাসরুমের প্রত্যেকটা ক্লাস শুধু নয়, প্রত্যেকটা কন্টেন্ট আমি যা ডেলিভার করব সেইটা, এবং আমাদের যে টিচাররা আছে প্রত্যেকে যা ডেলিভার করবে তোমাদেরকে, প্রত্যেকটা জিনিস তোমাদের কাছে খুব ফ্রুটফুল হবে এবং তোমরা খুব ভালোভাবে সেই জিনিসগুলোকে এনজয় করতে পারবে এবং তোমাদের পরীক্ষার জন্য সেই টপিকগুলো, সেই সাবজেক্টগুলো, সেই ক্লাসগুলো, সেই কন্টেন্টগুলো তোমাদেরকে পরীক্ষাতে খুব ভালো স্কোর করাবে, এটুকু গ্যারান্টি দিচ্ছি। আজকের এই সোমস ক্লাসরুমে এই রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে তোমাদের জন্য আমরা একটা নতুন ওয়ার্ল্ড, নতুন একটা দুনিয়া তার সূচনা, একটা তার নতুন একটা কি বলবো, নতুন একটা দুনিয়ার সূচনা করতে চলেছি। কি সেটা? চলো একে একে দেখে নেবো যে সোমস ক্লাসরুমকে এখন নতুন করে আমরা সাজাচ্ছি এবং নতুন ভাবে আমরা সব জার্নি শুরু করেছি। কি সেটা চলো দেখে নিই। তো প্রথমত সোমস ক্লাসরুমে এখন থেকে মেনলি এই চারটে বিষয়ের উপর ক্লাস চলবে এবং তার জন্য প্রতিটা মানে কি বলবো, প্রত্যেকটা এক্সামের জন্য আমরা সেপারেট সেপারেট চ্যানেল করেছি। তোমরা এখন যে ভিডিওটা দেখছো এটা তোমরা আমাদের মেন চ্যানেলে ভিডিওটা দেখছো। এই মেন চ্যানেলে আমরা কি করাচ্ছি দেখো ভালো করে দেখো, তাহলে এই জায়গাটাতে ভালো করে দেখো। সোমস ক্লাসরুমের যেটা মেন চ্যানেল থাকবে, সোমস ক্লাসরুমের যেটা মেন চ্যানেল থাকবে, যেটাতে বর্তমানে 2 লাখের ওপর সাবস্ক্রাইবার রয়েছে, 2,26,000 আর প্রায় 27,000-এর কাছাকাছি, 2,27,000-এর কাছাকাছি সেই সোমস ক্লাসরুমের মেন চ্যানেলে, অর্থাৎ যেটাতে তোমরা এখন বর্তমানে ভিডিওটা দেখছো, সেখানে মেনলি আমরা ক্লাস 11 এবং ক্লাস 12 এই দুটো ক্লাসকে আমরা ফোকাস করব এবং কেবলমাত্র এই চ্যানেলে অনলি ক্লাস 11 এবং ক্লাস 12 এর ওপর পড়ানো হবে। এই রিলেটেড যা যা কন্টেন্ট হয় তোমাদেরকে দেওয়া হবে, সে ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, বায়োলজি হোক, তোমার অঙ্ক হোক, বাংলা হোক, ইংলিশ হোক, সবকিছু এই যে মেন চ্যানেলটা রয়েছে আমাদের, যে মেন চ্যানেলে এখন তোমরা ভিডিওটা দেখছো, এর মধ্যে তোমাদেরকে দেওয়া হবে। ঠিক আছে, বোঝাতে পারলাম জিনিসটা? এবং শুধু 11-12 এর কন্টেন্টই নয়, মানে শুধু ভিডিওই নয়, তার সঙ্গে সঙ্গে তোমাদের যা যা দরকার একটা 11-12 এর, অর্থাৎ একটা একাদশ শ্রেণী অথবা উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য যা যা রিকোয়ারমেন্ট থাকে সমস্ত কিছু তোমরা মেন চ্যানেলে পেয়ে যাবে 11-12 এর জন্য। ঠিক আছে, 11-12 এর কোনো নোটিশ বেরোলো আমাদের মেন চ্যানেলে ডিসকাশন হবে। 11-12 এর পরীক্ষা কবে থেকে আমাদের মেন চ্যানেলে বলা হবে। 11-12 এর ম্যারাথন আমাদের মেন চ্যানেলে হবে। 11-12 এর লাইভ ক্লাস মেন চ্যানেলে, 11-12 এর রেকর্ডেড ক্লাস মেন চ্যানেলে, সবকিছু আমাদের এই মেন চ্যানেলে, যে চ্যানেলটা তোমরা এখন দেখছো বর্তমানে, এই চ্যানেলের মধ্যে সবকিছু হবে। এবারে আমরা চলে আসবো Som's Classroom NEET. Som's Classroom NEET এইটা অ্যাকচুয়ালি এতদিন পর্যন্ত আমাদের Som's Update with Somnath sir ছিল এবং সেইখান থেকে আমরা এই চ্যানেলটার এখন নতুন নাম করেছি সোমস ক্লাসরুম নিট, যেটার বর্তমানে সাবস্ক্রাইবার প্রায় 20,000-এর ওপরে। এবং বলতে পারো এই চ্যানেলটা তোমরা হচ্ছে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কের ওপর তোমরা ক্লিক করবে। লিঙ্কের ওপর যদি তুমি ক্লিক করো ডাইরেক্ট সেকেন্ড চ্যানেলে তোমরা চলে যাবে এবং সেই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। যারা নিটের স্টুডেন্ট আছো, অর্থাৎ যারা অনলি ফর নিটের জন্য এই চ্যানেলটা, যারা মেডিকেল বা এমবিবিএস এর জন্য পড়াশোনা করছো, নিটের জন্য এই চ্যানেলটা, ওখানে নিট পড়ানো হবে, নিটের ওপর তোমাদের সব রকমের সাহায্য করা হবে। কোনো নিটের কবে এক্সাম আছে, নিটের ম্যারাথন হলে সেই চ্যানেলে, নিটের কোনো মানে নোটিশ বেরোলে সেটা মেন চ্যানেল, এই সেকেন্ড চ্যানেলে যেটাতে তোমাদের হচ্ছে অনলি নিটের জন্য যেটা আমাদের চ্যানেল সোমস ক্লাসরুম নিট, সেখানে ডিসকাশন হবে। সমস্ত কিছু ওই চ্যানেলটার মধ্যে আমরা নিট রিলেটেড যা যা হয় সমস্ত কিছু ওই চ্যানেলে ডিসকাশন হবে। নিটের এক্সাম কবে, নিটের ফর্ম ফিল আপ কবে, নিটের অ্যাডমিট কার্ড কবে, সবকিছু মানে যা যা হতে পারে সমস্ত কিছু নিট রিলেটেড সবকিছু আমরা এই চ্যানেলে ডিসকাশন করব। এমনকি নিটের পড়াশোনা, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, এই যে সাবজেক্টগুলো থাকে নিটে, এইগুলো সমস্ত কিছু নিটের স্ট্র্যাটেজি সবকিছু এই নিটের চ্যানেলে আলোচনা করা হবে। এবার চলে আসছি হচ্ছে সোমস ক্লাসরুম মাধ্যমিক, যে চ্যানেলটার মধ্যে আমরা একদম নিউলি ক্রিয়েট করেছি, এখন পর্যন্ত হয়তো সার্চ করলেও আসবে না, একদম নিউলি ক্রিয়েটেড। তোমাদেরকে অনুরোধ করব প্লিজ তোমরা যাও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এই চ্যানেলে গিয়ে তোমরা সাবস্ক্রাইব করে আমাদেরকে হেল্প করো, যাতে করে আমরা এই চ্যানেলের সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি গেইন করতে পারি। এবং যারা 9 এবং 10-এর স্টুডেন্ট রয়েছো, যারা এই বছরে মাধ্যমিক দিতে চলেছো বা ক্লাস 9-এ পড়ছো, সামনের বারে মাধ্যমিক দেবে, এই ক্লাসে 9 এবং 10 দুটো ক্লাসকেই আমরা পড়াবো, 9 কেও পড়াবো এবং 10 কে পড়াবো। চ্যানেলের নাম কি? চ্যানেলের নাম সোমস ক্লাসরুম মাধ্যমিক। এই চ্যানেলে আমরা ক্লাস 9 এবং ক্লাস 10 দুটো ক্লাসকেই আমরা ফোকাস করব। মাধ্যমিকের সমস্ত কিছু এই চ্যানেলে হবে। মাধ্যমিকের রেজাল্ট কবে এই চ্যানেলে, মাধ্যমিকের রুটিন এই চ্যানেলে, মাধ্যমিকের তোমাদের ম্যারাথন এই চ্যানেলে, মাধ্যমিকের রেজিস্ট্রেশন কবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কবে বেরোবে, মাধ্যমিকের এক্সাম কিভাবে হবে, মাধ্যমিকের সমস্ত কিছু, মাধ্যমিকের যতগুলো সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্ট সমস্ত কিছু এই মাধ্যমিকের চ্যানেলে পড়ানো হবে। ঠিক আছে? তো সোমস ক্লাসরুম মাধ্যমিকের যারা স্টুডেন্ট আছো বা 9-এ পড়ছো বা ক্লাস 10-এ পড়ছো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং এই চ্যানেলটার উপর ক্লিক করো, ক্লিক করে সেটাকে সাবস্ক্রাইব করো। লিংক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কমেন্ট সেকশনেও আমরা পিন করে দেবো, লিংকে ক্লিক করবে, করে ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, মনে করে কিন্তু ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আচ্ছা, এরপরে চলে আসবো সোমস ক্লাসরুম নার্সিং। ঠিক আছে? এএনএম, জেএনএম, এএনএম, জিএনএম এবং জেন পাস, যারা এই পরীক্ষাগুলোর জন্য অ্যাপিয়ার করতে চাও, এএনএম, জিএনএম এবং জেন পাস, অর্থাৎ নার্সিং নিয়ে নিজের ভবিষ্যৎকে ভাবছো, যারা ভাবছো যে জীবনে নার্স হওয়ার জন্য, ঠিক আছে, তাদের জন্য এই চ্যানেলটা আমাদের ANM, GNM and gen pass, এই তিনটে বিষয়ের পড়াশোনা আমরা খুব তাড়াতাড়ি শুরু করতে চলেছি আমাদের সোমস ক্লাসরুম নার্সিং চ্যানেলে।
এই চ্যানেলে অলমোস্ট বলতে পারো 1-2 সপ্তাহের মধ্যেই আমাদের ক্লাস শুরু হয়ে যাবে, ঠিক আছে? নার্সিং রিলেটেড যাবতীয় তথ্য, কোনো নোটিশ বা কোনো পড়াশোনা বা প্রতিটা সাবজেক্ট আমরা এই চ্যানেলের মধ্যে আলোচনা করব। এবারে এই হলো আমাদের প্রত্যেকটা বিষয়ের ওপর তাহলে চ্যানেল। তাহলে আমি আর একবার রিপিট করে দিচ্ছি, মেন চ্যানেল যেটাতে তোমরা এখন ভিডিও দেখছো তার মধ্যে কেবল 11 12 থাকবে। নিটের জন্য যে চ্যানেলটা তার মধ্যে কেবল নিট থাকবে। সোমস ক্লাসরুম মাধ্যমিক 9 এবং 10, তার মধ্যে 9 এবং 10 পড়ানো হবে। আর সোমস ক্লাসরুম নার্সিং তার মধ্যে এনএম জিএনএম জেন পাস থাকবে। এর সঙ্গে সঙ্গে জয়েন্টের জন্য আমরা সেপারেট চ্যানেল করব। জেইর জন্য যারা জেই স্টুডেন্ট আছে তাদের জন্য সেপারেট চ্যানেল আসবে, সেটা আসছে তাড়াতাড়ি। তো এখন পর্যন্ত এই চারটে চ্যানেলকে আমরা ফোকাস করছি, এই চারটে চ্যানেলে আমরা পড়াবো এবং মানে জেইর জন্য আমরা আলাদাভাবে নতুনভাবে লঞ্চ করছি নতুন চ্যানেল। চলে আসবো এর পরের যে টপিক, সেটা হচ্ছে আমরা কি কি দেবো তোমাদেরকে ওই যে নতুন চ্যানেলগুলো হবে তাতে। প্রত্যেকটা চ্যাপ্টারের ওপর লাইভ ক্লাস থাকবে। যেমন ধরো আমি তোমাদেরকে এই নিট দিয়েই যদি বলি, নিটের ক্ষেত্রে ফিজিক্স থাকে, কেমিস্ট্রি থাকে, বায়োলজি থাকে। তো প্রত্যেকটা সাবজেক্টের তোমার কাছে লাইভ ক্লাস থাকবে। তুমি মাধ্যমিকের স্টুডেন্ট হলে যেটা মাধ্যমিকের চ্যানেল আছে সেটা ভিজিট করবে, সেখানে মাধ্যমিকের যে সাবজেক্টগুলো রয়েছে তার লাইভ ক্লাস চলবে। তারপর সেই ক্লাসগুলোর রেকর্ডেড ক্লাসও থাকবে। যদি কখনো লাইভ দেওয়া সম্ভব না হয় তাহলে সেটা রেকর্ডেড দেবো, আর লাইভ হয়ে গেলে সেটা আবার রেকর্ডেডও থাকবে। মক টেস্ট হবে অ্যাপের মধ্যে। তোমরা যে যে সাবজেক্টেই পড়ো না কেন, যে যে স্ট্রিমে পড়ো না কেন, যে যার ইচ্ছা যে এক্সাম দাও না কেন, তোমাদের যে মক টেস্টটা সেটা আমাদের যেটা সোমস ক্লাসরুমের অ্যাপ আছে, তোমরা প্লে স্টোরে যাবে, গিয়ে সার্চ করবে, এইটা বানান লিখবে SOMS Som's classroom. এটা কোথায় সার্চ করবে বাবু? এটা সার্চ করবে হচ্ছে প্লে স্টোরে, ঠিক আছে? গুগল প্লে স্টোরে যাবে, গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবে সোমস ক্লাসরুম বলে। সেখানে আমার লোগো দেওয়া, আমার ফটো দেওয়া একটা অ্যাপ পাবে, সেই অ্যাপটাকে খুলবে। অ্যাপের মধ্যে তোমার হচ্ছে যখন তুমি নিটের যদি ক্যান্ডিডেট হও, নিটের মক টেস্ট ফ্রি থাকবে। মাধ্যমিকের ক্যান্ডিডেট হলে মাধ্যমিকের মক টেস্ট থাকবে, নার্সিং এর ক্যান্ডিডেট হলে নার্সিং এর মক টেস্ট ওখানে ফ্রি অফ কস্ট তোমার জন্য থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের পেইড ব্যাচও আছে। পেইড ব্যাচে যদি জয়েন করতে চাও তাহলে আমাদের যেটা এইখানে যে অফিসিয়াল নাম্বার রয়েছে কোর্স কেনবার জন্য, নিচের নাম্বারে, এই নাম্বারে তোমরা আমাদেরকে কল করবে। হ্যাঁ, আর আজকে কিন্তু তোমাদের হচ্ছে রবীন্দ্র জয়ন্তী। তো রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আজকে যেহেতু রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আজকের মধ্যে কোর্স কিনলে তোমাদের জন্য কিন্তু বিশেষ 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 ছাড় আছে, ঠিক আছে? বলতে পারো যে স্পেশাল ডিসকাউন্ট আজকের জন্য তোমাদের। আজকে রবীন্দ্র জয়ন্তী, আজকের মধ্যে যদি কোর্স কেনো এই নাম্বারে কল করতে পারো, ঠিক আছে? নিজেরাই কোর্স কিনতে পারবে, অ্যাপটা খুলবে, অ্যাপের মধ্যে বাই now option পাবে, সেখানে ক্লিক করলেই তুমি অটোমেটিক কোর্স কিনতে পারবে। তো কোর্স কিনতে পারলে এটার জন্য বিশেষ ছাড় আছে তোমাদের। আর আরেকটা জিনিস বলে রাখি, তোমাদের যে চ্যানেলে যাই পড়ানো হোক না কেন, নিটের চ্যানেলে যখন নিটের পড়ানো হবে বা 11 12-এর চ্যানেলে যখন 11 12-এর পড়ানো হবে, তার যে নোটসগুলো, সেই নোটসগুলো তোমরা আমাদের অ্যাপে পেয়ে যাবে। সোমস ক্লাসরুমের যে অ্যাপ রয়েছে সেখানে পেয়ে যাবে। আর ম্যারাথন ক্লাস, যেটা যে চ্যানেল সেই চ্যানেলে ম্যারাথন হবে। যেমন নিটের চ্যানেলে নিটের ম্যারাথন হবে, তারপরে হচ্ছে তোমার নার্সিং এর চ্যানেলে নার্সিং এর ম্যারাথন হবে, যেটা তোমাদের হচ্ছে মাধ্যমিকের চ্যানেল তাতে মাধ্যমিকের ম্যারাথন হবে, 11-12 এর চ্যানেলে 11-12 এর ম্যারাথন হবে। যেটা যার চ্যানেল সেই চ্যানেলে তার লাইভ ক্লাস, সেই চ্যানেলে তার রেকর্ডেড ক্লাস, সেই চ্যানেলে তার মক টেস্ট, মানে সেই মক টেস্টগুলো আমরা আমাদের অ্যাপে নেবো, আর সেই চ্যানেলেই তার ম্যারাথন ক্লাস, সবকিছু চ্যানেল ওয়াইজ যেরকম স্ট্রিম যেরকম তোমার পরীক্ষা সেরকম অনুযায়ী সেই ক্লাসে তোমার হচ্ছে লাইভ ক্লাস থাকবে, সেই ক্লাসে রেকর্ডেড থাকবে, সেই ক্লাসে ম্যারাথন হবে। নিটের চ্যানেলে নিটের ম্যারাথন হবে, 11-12 এর চ্যানেল 11-12 এর ম্যারাথন হবে, 9-10 চ্যানেলে 9-10 এর ম্যারাথন হবে, যেরকম চ্যানেল সেই চ্যানেলে সেই রিলেটেড পড়াশোনা হবে। আচ্ছা, তো যদি কোনো স্টুডেন্ট থাকো যারা আমাদের পেইড ব্যাচ নিতে চাইছো, আমাদের পেইড ব্যাচে ডিটেলসে ক্লাস করতে চাইছো, ভালোভাবে ক্লাস করতে চাইছো, স্পেশাল গাইডেন্স আমাদের থেকে পেতে চাও, ভালোভাবে শিখতে চাও, আগের বছরগুলো ঠিকঠাকভাবে পড়াশোনা হয়নি, এই বছরে নতুন করে ঘুরে দাঁড়াতে চাও, কামব্যাক করতে চাও, তাহলে আমাদের যে কোর্স রয়েছে সেই কোর্স তোমরা কিনতে পারো। এটা আমাদের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে তোমরা কল করতে পারো বা মেসেজ করে রাখো। যদি কলে বাই চান্স না পাও তাহলে মেসেজ করে রাখো। এই নাম্বারে কল বা মেসেজ করে তোমরা কিনতে পারো 9875536216, ঠিক আছে? এই নাম্বারে তোমরা কল বা মেসেজ করে কিনতে পারো। আর রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আজকে কিন্তু বিশাল বিশাল ছাড়, আজকে বিশাল ছাড় বলতে পারো। আর একটা কথা, সেটা হচ্ছে যদি কোনো টিচার আমাদের সঙ্গে পড়াতে চান, ঠিক আছে, স্পেশালি যদি তার বাড়ি কলকাতা বা তার পার্শ্ববর্তী কাছাকাছির মধ্যে হয়, যাতে তিনি এসে আমাদের সঙ্গে পড়াতে পারেন, বিরাটি বেলঘড়িয়া এরকম আশেপাশের অঞ্চলের মধ্যে হলে, তাহলে তিনি আমাদের সঙ্গে প্লিজ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনার জন্য অপেক্ষায় আছি। এই বলে আজকের ক্লাস, আজকের এই ভিডিও এইখানটাতে আমরা শেষ করব।